নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome. তো পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ আমরা ঢাকুরিয়া লেক গার্ডেন্সে পৌঁছে গেছি। তো সঙ্গে বাবাই ছিল, তো ও ডাইরেক্ট ওর কাজের ওখান দিয়ে এসছে। তো ফার্স্টে আমরা গড়িয়াহাটে গেছিলাম। তো গড়িয়াহাটে তো অনেক গরম লাগছিলো, তো ভাবলাম তো চলো পাশেই যখন ঢাকুরিয়া লেক গার্ডেন্স আছে ওখান দিয়ে ঘুরেই আসি। তো দুজনে হাঁটতে হাঁটতে যাচ্ছি আর গল্প করতে করতে যাচ্ছি। অনেকদিন পরে দেখা হলে যায় যেমনটা হয় আর কি, খুবই মজা হচ্ছিলো, আনন্দ হচ্ছিলো। তো দেখতেই পাচ্ছ আমরা পৌঁছেই গেছি। তো দুজনে মিলে আমার গলার ভয়েসটা শুনে প্লিজ কেউ জাজমেন্ট করো না, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। তো বাড়ি গেছিলাম, তো ওখানে গিয়ে মানে অনেক আবহাওয়া চেঞ্জ হয়েছে, তো আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তাই গলার ভয়েসটা এমনি লাগছে। প্লিজ কেউ জাজমেন্ট করো না। তো দেখতেই পাচ্ছ আমরা ঠাকুর লেকে পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে দুজনেই দাঁড়িয়ে আছি। খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছিলো, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়াটাও মানে উপভোগ করছিলাম। তো তোমাদেরকে চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি, তো দেখতেই থাকো। তো তারপরে দুজনে মিলে একটু মানে পাটা ঝুলিয়ে একটু মানে আনন্দ করছিলাম। ওর সাথে বলছিলাম যে চলো না এই পাটা ঝুলিয়ে বসি, আর দুজনে মিলে ভালোই লাগবে, তাহলে একটা ভিডিও বানাবো। তো ও না না করছিলো, তো ওকে জোর করে ওরকম করালাম। দিয়ে তারপর দুজনে বসে বসে অনেক কটা রিলস বানালাম। দিয়ে তারপরে দুজনে গল্প করছি। দুজনে অনেকদিনের পরে দেখা হলে যা হয় আর কি। তো ওর কাছে অনেক কিছু আবদার করতেই থাকি আমি, তো এটা আমাকে কিনে দিতে হবে, ওটা কিনে দাও, এইসব আবদার করছিলাম। তারপর ওখানে কিছুক্ষণ থাকার পরে আমরা গড়িয়াহাটে চলে আসি। এসে কেনাকাটা করি, তারপর আর ব্লগটা কন্টিনিউ করতে পারলাম না, তো এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে।